Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily vlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আজকের ব্লগটা আমি এই তো সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। সন্ধ্যার সময় রান্না বান্না করছি। এখানে একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। অনেক দিন কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাওয়া হয় না, ভাবলাম যে তাহলে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করি। ইলিশ মাছ রান্নাতে কিন্তু বেশি মশলা লাগে না। বেশি মশলা দিলে যে ইলিশ মাছ খেতে ভালো লাগে তেমন না, কিন্তু অল্প মশলাতেই কিন্তু ইলিশ মাছ রান্নাটা বেশি স্বাদ লাগে। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তবে হাতে মাখিয়ে রান্না করলে ইলিশ মাছ সেটা বেশি ভালো লাগে। আমি আজকে এই যে মাছটা একটু মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। ওই কষানোর ঝোলের মধ্যে আমি এই যে কাঁচকলা দিয়েছি। কাঁচকলা দিয়ে এখন ভালো করে দশ মিনিট কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে নিব। আর আলু দিই নাই কিন্তু, কারণ কাঁচকলার সাথে আলুটা কেমন যেন বেমানান লাগে। শুধু কাঁচকলা দিয়ে রান্নাই কিন্তু ভালো লাগে। তবে অনেকেরই আমি দেখেছি যে কাঁচকলার সাথে আলু দেয়, কিন্তু আমি দিই না। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আজকের আকাশটা কেমন যেন রৌদ্র নাই, একদম সকাল থেকে দেখছি যে কোনো রোদ নাই, কি জানি বৃষ্টি আসবে কি না। যাই হোক, এখানে এই যে সানায়ার বাবা এখানে আমার জন্য একটা বড় প্লাস নিয়ে এসেছে, লোশন আর কি। আর এখানে একটা পেপসোডেন্ট, শুকনা বাজার টুকটাক করেছে আর কি। মাসের তো এখন শেষের দিন। চাকুরিজীবীদের, মধ্যবিত্তদের কথা বলছি আর কি, মধ্যবিত্ত সংসারে চাকুরিজীবীদের কিন্তু মাসের যখন শেষের সময়গুলো আসে তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। হাতে কিন্তু তেমন একটা টাকা পয়সা থাকতে চায় না। মাসের যখন স্যালারি পায়, স্যালারি পাওয়ার পরে যেমন হাতে টাকা পয়সা একটু থাকে, শেষের দিকে এসে কিন্তু সবারই একটু টানপড়ন লেগে যায়। টাকা পয়সাটা একটু মাসের শেষের দিকে একটু সবারই টানপড়ন লেগে যায়।
মধ্যবিত্ত পরিবারে আসলে চাকরিজীবীদের অনেক কিন্তু সমস্যার সম্মুখীন তাদের হতে হয়, তারপরেও কিন্তু সংসারগুলা চালানো লাগে, কারণ বাজারঘাট না করলে তো পরিবারের সদস্যরা কি খেয়ে থাকবে, তাই না? এজন্য ম্যানেজ করে হলেও কিন্তু চাকরিজীবীরা ম্যানেজ করে চলে পরিবারগুলোকে আর কি ভালো রাখার জন্য। এখানে এই যে ও কিছু হালকা পাতলা শুকনা বাজার নিয়ে এসেছে, অর্থাৎ মশলা। আমার রান্নার এই যে অল্প অল্প মশলাই কিন্তু নিয়ে আসি। এই মশলাগুলা কিন্তু এত কম মশলা আমার প্রায় দু মাস কিন্তু আমার চলে যাবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি মনে হয় তাহলে মশলাই খাই না। আমার রান্নাগুলা দেখলেই বুঝতে পারবেন যে মশলা খাই কিনা। আমি আসলে তরকারিতে পরিমাণ মতো মশলা ইউজ করি, সব খুব যে বেশি পরিমাণ মশলা খাই সেটা না। আর খুব পরিমাণ বেশি বেশি মশলা খাওয়াও কিন্তু ভালো না, শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর এই যে এই জারটা দেখতে পেলেন, ওটাই কিন্তু আমার জেলির কৌটা ছিল। এখন আমি এই যে এই এটা পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখন আমি ওটাতে হলুদ রাখবো। একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে, জেলিও খাওয়া হয়ে গিয়েছে। এখন এই যে মশলার কাজে জারটা আমি ইউজ করছি। এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন কতটুক করে আমি বুঝতে পারছি না, তবে বেশি একটা না কিন্তু, তবে এইটুকু মশলাই কিন্তু আমার প্রায় দু মাস চলে যাবে, ইভেন তিন মাসের কাছাকাছিও চলে যেতে পারে। কারণ যেহেতু আমাদের ফ্যামিলিটা ছোট ফ্যামিলি, আমরা সদস্য সংখ্যা মাত্র তিনজন, এজন্য আর কি। প্রতিদিন যেহেতু আমি দুই item এর তরকারি রান্না করি, কোনো দিন তো এক item এরও হয়। যেদিন এক item রান্না করি সেদিন সানার বাবা অনেক রাগ করে খেতে পারে না, তবে বেশিরভাগ আমি দুই item ই করি। যেহেতু চব্বিশ ঘন্টার মধ্যে একবেলায় আমি রান্না করি তরকারিটা, আর দুবার আমি ভাত রান্না করি। সারাদিন তো আমরা মা মেয়ে শুধু বাসায় থাকি, সানার বাবা সকালে যায়, রাত্রে আসে, ও শুধু রাত্রেবেলায় খায়, এজন্য রান্না বান্নার কোনো প্যারা কিন্তু তেমন একটা থাকে না। তারপরেও চব্বিশ ঘন্টার খাওয়ার জন্য যেহেতু আমার একবেলাতেই রান্না করা লাগবে, এজন্য দুই item করে রাখি, মাঝে মধ্যে তিন item ও হয়, ঠিক নাই আর কি। তো এখন এই যে পালং শাকগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, তরকারির উপরে দিব। আলু বেগুন দিয়ে, ছোটো মাছ দিয়ে, ছোটো মাছ বলতে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করব। পুঁটি মাছ কিন্তু মূলা দিয়ে চচ্চড়ি করলে বেশি ভালো লাগে শীতের দিনে। আর এই যে উপরে পালং শাক দিলে, এই তরকারিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাকে আমি দেখেছি যে তরকারির উপরে এভাবে পালং শাক দিয়ে রান্না করতে রান্না করে খেতে। আপনারা কি এরকম আমাদের মতো খান কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু এভাবে খাই।
পালং শাকের item তো করা যায়, পালং শাক ভাজি, পালং শাক দিয়ে তরকারি রান্না অর্থাৎ মাছ রান্না করা যায়, বেশ কিন্তু ভালো লাগে। আর পালং শাকে কিন্তু বেশি পুষ্টিগুণ আছে, অর্থাৎ অনেক পুষ্টিগুণ আছে শরীরের জন্য, কিন্তু পালং শাক অনেক ভালো। রেগুলার যদি আপনি পালং শাক খান তাহলে কিন্তু আপনার শরীরের অনেক রোগ ব্যাধি থেকে আপনি মুক্ত হতে পারেন। যাই হোক, ডাক্তারি একটি টিপস দিলাম। চাকুরিজীবীদের কিন্তু মাসের শেষের দিনগুলাতে অনেক সময় অনেক পরিবারে চাকরিজীবীরা কি করে জানেন, সেটা আমার ধারণা থেকে আমি বলছি, যখন টাকা পয়সা একটু টান পড়ন লেগে যায় তখন কিন্তু ধার দেনা করেও চলে, আবার যখন স্যালারি পায় তখন আর কি সেটা পরিশোধ করে দেয়। এভাবে কিন্তু অনেকেই চলে। আবার অনেকের যাদের টাকা পয়সা একটু বেশি থাকে বা বেশি পায় তারা কিন্তু তাদের আর কি ধার দেনা করা লাগে না। তবে মাসের শেষ দিনগুলাতে কিন্তু একটু বেশি কষ্ট হয়। এজন্য আমি গৃহিণীদেরকে বলবো যে আপনারা একটু হিসাব করে চলবেন, বিশেষ করে মাসের শেষ দিনগুলাতে স্যালারি পাওয়ার আগ পর্যন্ত ওই দিনগুলা একটু হিসাব করে চলবেন। একটু না হয় কমই খেলেন, সমস্যা কি? কারণ হাজব্যান্ডের টাকার যদি সমস্যা হয়ে যায় সেটা তো আপনাকে বুঝতে হবে, আপনি না বুঝলে আর কি কে বুঝবে, তাই না? এজন্য গৃহিণীদেরকে একটু বুঝতে হবে। তারা বুঝলে কিন্তু সংসারগুলো অনেক সুন্দরভাবে চলে, সংসারে কোনো ঝামেলা থাকে না। আর কম বেশি কিন্তু সব ফ্যামিলিতেই কিন্তু টুকটাক বিভিন্ন ঝামেলা কিন্তু থাকে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে বা শ্বশুর শাশুড়ি ননদ। আমি তো আমার হাজব্যান্ডকে নিয়েই থাকি, শ্বশুর শাশুড়ি, শ্বশুর তো আমার বেঁচে নাই, শাশুড়ি আছে, ননদ আছে, দুইটা বিয়ে হয়ে গেছে, শুধু গ্রামে শাশুড়ি আছে, চাচা শ্বশুররা আছে। তো শাশুড়িকে অনেক বলেছি আমার কাছে আসে থাকার জন্য, কিন্তু সে গ্রাম ছেড়ে আর কি আসবে না। যাই হোক, কি বলবো, না আসলে তো আর কিছু করার নাই, তাই সে গ্রামে থাকতেই পছন্দ করে। এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, মেয়েকে দিব। আর এই যে এইভাবে দিলে কিন্তু ও খায় পছন্দ করে। আর যদি ডিমটা আমি আস্তই রেখে ওকে দিতাম, ও কিন্তু করতো কি, ডিমটা অর্ধেক খেয়ে অর্ধেকটা ফেলে দিত। এই কাজগুলাই করতে মানে প্রতিনিয়ত করে। এখন চিন্তা করি যে তাহলে কেটেই দিব, কেটে ছোট ছোট পিস করে দিলে বেশ সুন্দরভাবে খায়। আর ডিম খাই কি দিয়ে জানেন, কাঁটা চামচ দিয়ে আমার মেয়ে ডিম খায়। মাঝে মধ্যে তো হাসি পায় ওর খাওয়া দেখে। যাই হোক, এখানে এই যে আমি ভাজিটা করে নিয়েছি। অনেক দিন পর মূলা শাক খাচ্ছি, এক বছর পর। মূলা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, অনেকেই তো মূলা খায় না, বিশেষ করে আমার হাজব্যান্ড কিন্তু মূলা দুই চোখের শত্রু তার, সে মূলা খেতে পারে না, মানে তার অপ্রিয় খাদ্য। যাই হোক, এখানে এই যে আলু বেগুনটা আমি কষিয়ে নিচ্ছি, হাতে আর মাখাবো না, একটু কষিয়ে নিয়ে তারপরে ছোট মাছ দিয়ে ঝোল দিয়ে দিব, আর অল্প পরিমাণ ঝোল দিব। যেহেতু আমি একদমই মানে টুকরা টুকরা করেছি, চিকন চিকন করে আলু বেগুন কেটেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন এই যে পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছের তরকারি কিন্তু শীতের দিনগুলোতে বেশি ভালো লাগে। তো এখনও সবাই ভিডিও দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দেন। আর এরকম lifestyle ভিডিও দেখতে যদি পছন্দ করেন বা পরবর্তীতেও যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু subscribe করে রাখবেন। আর subscribe করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও কিন্তু প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশানে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আমার গলার অবস্থা কিন্তু এখনও ভালো হয় নাই, ভিতরে কিন্তু এখনও খুসখুসে কাশি যে ভাবটা ওটা আছে। আমি ঘন ঘন চা খাচ্ছি, তারপরেও আমার কিন্তু সারছে না। এই যে বললাম না, শীতের দিনগুলো আসলে আসলে ঠান্ডা লাগাটা এটা একটা কমন জিনিস হয়ে যায় সবার। আর কিচেনে এসে যেহেতু অনেক কাজ করা লাগে, থালা বাসন ক্লিন করা থেকে শুরু করে অনেক কাজকর্মই করা লাগে, এজন্য কিন্তু ঘন ঘন পানিতে হাত দেওয়া লাগে। আর ঘন ঘন পানিতে হাত দেওয়ার কারণেই কিন্তু ঠান্ডাটা একটু বেশি লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে আর বেশি কথা বলছি না। তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।